বলি খুশির খবর, খুশির খবর, খুশির খবর, সকল ফেসবুক প্রিয় বন্ধুদের জন্য খুশির খবর। খুশির খবরটা কি আপনারা শুনবেন? মানে যাদের ফেসবুকের পেজগুলা ডাউন হয়ে যাচ্ছে, অনুষ্ঠান ভালো হচ্ছে নাই, শুধু লাল হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, তাদের জন্যে একটা মাদলি কবচ দেবো। তো আমি সাধু বাবা ভাই ঝাড়ফুঁক করে খাই। তো বলি মাদুলিটা তৈরি করতে কি কি লাগে আপনারা একটুকু শুনবেন। মাদুলিটাতে লাগবে খয়ের চবন 64 পেশাল গোপাল নেপাল উড়িষ্যা বিহার কালা পিলা মতি জহর জায়ফল জড়িত ফল পঞ্চ লবণ গোলমরিচ বিচুটি আদা সুট শুকটি মাছ আর পঞ্চ লবণ আর হাতি ছাল। আর আপনারা শেষ বেলায় এক ভরি সোনা দিবেন মাদুলিটা তৈরি করার জন্যে। যদি কারো দরকার থাকে চলে আসবেন, মাদুলি এলে চলে যাবেন।